আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সবার কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর অলরেডি তোমরা টাইটেল কিন্তু বুঝে গেছো। আর এইদিকে দেখো যে আমাদের কিন্তু টু ভার্সেস থ্রি রাউন্ড হয়ে গেছে। তো কীভাবে হচ্ছে এনিমির বোকা বানাইলাম ওইটা দেখতে চাইলে তোমরা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্তই দেখবা। আর একটা কথা গাইস, তোমরা অনেক হচ্ছে ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। ভাই একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয়, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর পঞ্চাশ কে সাবস্ক্রাইবার হচ্ছে কমপ্লিট করে দাও। তো এইদিকে আসার পরে দেখো যে হচ্ছে আমি কিন্তু ভাই চলে আসি এইদিকে। তো এইদিকে দেখো যে আমার আসার পরে কিন্তু দুইটা টিমমেট হচ্ছে আর কি মারা খেয়ে গেছে। তখন হচ্ছে আমার কি করণীয়, হালাপুতিকে কিন্তু গেছে আজকে হচ্ছে চরম শিক্ষা দিয়ে দিয়ে দিছে আর কি, ফাঁদে ফালায় হচ্ছে বুয়েটও নিয়ে ফেলি। তো কীভাবে হচ্ছে বুয়ে নিয়ে ওইটাও দেখার জন্য অবশ্যই হচ্ছে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যদি এই জায়গায় যদি ম্যাচটা পড়ে তাহলে কিন্তু এই এই টিপস অ্যান্ড টিপসটা কিন্তু হচ্ছে কাজে করতে পারো। হালাপুতিকে কিন্তু আজকে হচ্ছে উচিত শিক্ষা দিয়ে দিই। আর ওদের টুনটুনি কিন্তু ওদের হচ্ছে মাথায় উঠা দেয়, ঠিক আছে। আর কি আর কইতাম। তো এই দিক দিয়ে আইসা কিন্তু আমি বসে আছি, হালাপুতিরা আসো। তাই যে যেখানে পিসের টায়ার দেখতেছো, যখন হচ্ছে টায়ার সোজা জোনা যাবে তখনই হচ্ছে কী করবো, তোমরা হচ্ছে ফায়ার দিবা। এটার কারণ কি, তো চাইলেই হচ্ছে ওরা নিচে পড়ে কিন্তু টায়ার উপরে যেতে পারবে না, তাই হচ্ছে একটু পরে হচ্ছে ফায়ার দিবা। আর তোমরা জানো যে সোলো বাসের যদি স্কট ম্যাচ যদি হয় তো বুঝোই তো চারটা ম্যান কার আগে কে কিল করবে, ওইটি হচ্ছে ওদের মাথায় যে কাজ করে। তো সো হচ্ছে আমি এখানে কিন্তু এসে বসে আছি। তো দেখি যে হচ্ছে ওই এক আলাবুতে ডবল ভেক্টর কিন্তু নিচেই ফালটা চলে গেছে। আর ওই আলাবুতে ভাবছে যে আমি হয়তো বা নিচে বসে আছি। তো দেখি যে হচ্ছে গাইস আরেক আলাবুতে আইসে আসছে আর কি। তো এইটার কিন্তু হচ্ছে আমি কিন্তু ড্যামেজ দিয়ে দিই, ভাবছিলাম হয়তো বা আমার দেখছে, হালাবুতে হচ্ছে আমার দেখে নাই, দেখো যে এক হালাবুতে ধরো নিচে গিয়ে ফায়ার দিতেছে ভাই, কি আর কইতাম। তো এই দিকে দিয়ে দেখে যে জোনটা কোন দিকে যায়, আমি হচ্ছে ওই দিকে নিয়ে যাই। আর যদি শেষ পর্যন্ত যদি আমি ভুয়াটা নিতে পারি অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ঠিক আছে, প্রত্যেক হচ্ছে শেয়ার করে দিবা। তো এই দিক দিয়ে যখন আসি দেখো হালাবুতে দেখো এই এখানে দাঁড়ায় আছে, হালাবুতে উপরে যাইতে পারতেছিল না। আর তোমাদের দেখাই দেবো যে এইখানে যদি তোমরা আইসা বসে কীভাবে হচ্ছে উপরে যাইবা। তো এখানে আসার পরে এই কোনায় এসে একটু বসবা, এই যে কোনাতে আইসা তারপরে এইভাবে হচ্ছে জামদা আসছে উঠা যাবা। আর না তাহলে একটু বসে বসে আস্তে আস্তে কোনার দিকে যাইবা, কিন্তু উঠা যাবা। তো অলরেডি কিন্তু আমি কিন্তু এই জায়গায় কিন্তু একটা হচ্ছে নক খেলে চলে আসি। পরবর্তীতে দেখে যে হচ্ছে এইখান থেকে হচ্ছে বুয়েটটা নিতে পারি কিনা, ঠিক আছে। তো ওদের উপরে কোনো হচ্ছে ম্যান নেই ভাই, তার মানে হচ্ছে প্রত্যেকটা ম্যান হচ্ছে নিচে। তো ও দেখি যে ওদের শেষ পর্যন্ত ওরা এলিমিনেট হয় কিনা। তো অলরেডি কিন্তু একটা হচ্ছে নক হয়ে গেছে, যে এলিমিনেট হয় কিনা ভাই সিরিয়াসলি। তো অলরেডি কিন্তু একটা এলিমিনেট হয়ে গেছে। আমি হচ্ছে এই জায়গায় এসে একটু প্রাণাই গাইস হচ্ছে চিল করতেছিলাম, হালাপুতেরা হচ্ছে ঠিক দিয়ে দিচ্ছি ওয়ান ভার্সেস ফোর দেখলে আর কি যা হয়। তো লাস্টে দুইটা ম্যান আছে, ও ভাই এলিমিনেট হয়ে গেছে ভাই। আর যদি গাইস ভিডিও ভালো লাগে চ্যানেলটা subscribe and like comment and share guys. আর অবশ্যই বাইরে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ভালো ভালো একটু কমেন্ট করে দাও।